তো হ্যালো গাইস, এখন যাব আমরা হচ্ছে পিকনিকে। তো দেখো সবাই রেডি হয়ে গেছি আমরা। এটা হচ্ছে আমার ছোটো কাকিমা, এটা হচ্ছে একটা বোন। তা সবাই মিলে যাচ্ছে। এই যে আমি আমিও রেডি হয়ে নিয়েছি, এখন যাচ্ছি। এই যে টুকটুকি চলে এসছে, আর একটা অটো আসবে, তো আমরা দাঁড়ায় আছি, অটোতে উঠে গেছি। চলো এখন যাই। এটা একটা কালী মন্দির, দেখো মাঠ কত সুন্দর। এটা আমাদের হাই রোড, হাই রোডটা দেখো কত সুন্দর লাগছে দেখতে দিনের বেলায়। আমরা যাচ্ছি দিনের বেলা পিকনিক করতে। চলো পিকনিকে ওখানে যাই, দেখা হবে। চলো এখন চলে এসেছি পিকনিকে এখানটায়। তো চলো এ দেখো সুন্দরীরা সব রেডি হয়ে চলে এসেছে। হাঁসটা দেখো কি সুন্দর যাচ্ছে। তো দেখো সামনে একটা স্পেশাল জিনিস দেখাচ্ছি তোমাদের। তো এ দেখো কত সুন্দর লাগছে সর্ষে ফুলগুলো। এটাই স্পেশাল জিনিস দেখাচ্ছি। চলে এসেছি আমরা এখন পিকনিকের পিকনিকের জায়গায় চলে এসেছি। তো এখন দেখো কত সুন্দর চারিদিকে এই বাগানটাতে পিকনিক হবে আজকে। দেখো আমরা লুচি তরকারি এখন খেয়ে নিচ্ছি। তো এখন যাব মাঠে ঘুরতে, চলো যাওয়া যাক। চলে এসেছি মাঠে। এ দেখো এরা এখন খেলা করছে সবাই, সবাই খেলা করছে, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি। তো দেখো চলো এখন যাব হচ্ছে আবার পিকনিকের ওখানে, ওখানে যায় দেখা হবে। আমি আবার একটু মজা করছিলাম। তো দেখো এখন এখন খেলা হবে একটা। তো দেখো আমি হচ্ছে বলছি, তো ও হচ্ছে বলছে।
বাতাবি লেবু,
তো দেখো খেলাটা,
কদম ফুল, কদম ফুল, জলের বোতল, লবণ, লবণ, কদম ফুল, ফুল, কদম কদম ফুল।
খেলাটা দেখো এখন কাকিমা আর আরেকটা কাকিমা দুজনে খেলবে। তো এই কাকিমা তো হেসেই পাগল, হেসে পাগল বলতে পারছে না। তো এই কাকিমা দাঁড়িয়ে আছে, বলার জন্য চেষ্টা করছে, গেস করছে, গেস করার চেষ্টা করছে, কিন্তু পারছে না। তো এই কাকিমা পারলো না যেহেতু সে আবার হেসেই পাগল হয়ে যাচ্ছে সে, আবার এ হচ্ছে এখানে বলবে। তো দেখো, তো এখন চলো খাওয়া দাওয়া শুরু করি। এখন প্লেট আর জলের বোতল দিয়ে দিয়েছে। তা দেখো বোনটা হাই করছে। চলে আসলো কাকলেট আর সস, স্যালাড দিয়ে দিল, বিরিয়ানি, একটা চিকেন পিস, একটা আলু, আর এখন দিয়ে দিল চিকেন কষা। তো চলো খাওয়া যাক।
এ দেখো কতজন আমরা পিকনিকে গেছি। তা খাওয়া দেখাচ্ছি, দেখো লেগ পিসটা ওফ সেই লাগছে খেতে। এখন আইসক্রিম খাচ্ছি, সব কিছু খাওয়া হয়ে গেল। এখন যাচ্ছি আইসক্রিম খেতে। চলো এখন বাড়ি যাবো। তো এখন বাড়ি যাচ্ছি সবাই মিলে। তো দেখো সন্ধে হয়ে গেছে, এখন টোটোতে উঠে পড়েছি আমরা। তা এখন যাব, চলো। তা হাই রোডে চলে এসেছি এখন সবাই মিলে। তা এখন দেখো আমরা সবাই মিলে টোটোতে বসে গান করব আর যাব। দেখো হাই রোডটা কত সুন্দর লাগছে, রাতের বেলা হাই রোডটা কত সুন্দর লাগছে দেখতে। তো এখন আমরা হচ্ছে গান করবো আর যাবো।
ও রাধে, ও রাধে, রাধে তোমায় করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে জল আনতে একলা যেও না।
সবাই কত সুন্দর গান করছে দেখো ফোনে। তা আমরা ভিডিও করে ভিডিও বানাচ্ছি। তো দেখো এখন গান শুরু হবে।
ও রাধে,
এই যে ফোনের মধ্যে গান শুরু হয়েছে, এখন গান হচ্ছে।
ও রাধে, ও রাধে।
চলো গান শোনো তোমরা একটু। দেখো আমরা সবাই এসেছি, সবাই মিলে পিকনিক করতে গেছি। তো টোটো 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 সবাই টোটোতে সবাই তুলছে। তো দেখো চলে এসেছি। চলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
গলার জোর নাই।
টাটা, বাই বাই, চলে এসেছি বাড়ি।